আসসালামু আলাইকুম। আজকে হেঁটে হেঁটে বাড়ি থেকে মাগুরা যাচ্ছি। বাড়ি থেকে মাগুরা প্রায় 12 কিলোমিটার। মাত্র আমি বাড়ি থেকে রওনা দিয়েছি। পিছনে আমার বাড়ি, সামনে গোবিন্দপুর বাজার। যেতে যেতে আপনাদের দেখাবো রাস্তার সৌন্দর্য। আমি এখন রওনা দিয়েছি, যেতে 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা সময় লাগবে। গ্রামে শীত চলে আসছে। এখানে অনেকগুলো পরপর মাছের ঘের, সামনে আমাদের মুছাপুর বাজার, আমাদের ডাকঘর, আর এখানে একটার পর একটা পুকুর, শুধু মাছ আর মাছের ঘের। মুছাপুর বাজারে চলে আসছি। এখান থেকে সামনে সব বাজার, সামনে বাম দিকে গেলে ঘোড়া নাচ, আর এদিকে আমি যাবো এদিকে, এদিকে মাগুরার রাস্তা। সকালে সব দোকান খুলে গেছে। হ্যাঁ, মুছাপুর বাজার এখন সকাল 6:30 বাজে। বাজারের এই পাশে কোনো দোকান খুলে নাই, এই পাশেই মাঠ বার কুয়াশা, শীত চলে এসেছে গ্রামে। গোবিন্দপুর গ্রাম থেকে আমরা কুকিলা গ্রামে প্রবেশ করেছি। এই কুকিলা গ্রামেও প্রচুর পরিমাণে মাছের ঘের আছে, সামনে আপনাদের দেখাবো। এখানে কুকিলা গ্রাম শুরু হয়েছে, এই রাস্তার এপাশ থেকে কুকিলা শুরু, আর সামনে মাছের ঘের, কুকিলা স্কুল সব দেখাবো ইনশাল্লাহ। বিশাল এক মাছের ঘের, একটা দুইটা অনেকগুলো এখানে, পাশে ওপাশে যত দূর দেখা যায় সব মাছের ঘের। আর প্রচণ্ড কুয়াশায় পানির উপর দিয়ে ধোয়া উঠছে। মাছের ঘের, পাশে রাস্তা। এগুলোকে গ্রামের ভাষায় ঘুটে বলা হয়। যে লাঠিতে গোবর আটকিয়ে সে জ্বালানির জন্য প্রস্তুত করা হচ্ছে এখানে। কুকিলা প্রাইমারি স্কুলের সামনে চলে আসছি। এদিকে আবার এখনও এখন পুকুর আছেই। আর যে কুকিলা প্রাইমারি স্কুল, কুকিলা গ্রামের মোড় এখানে, সামনে সোজা চলে গেলে মাগুরা, আর এদিকটা দিয়ে গেলে জগদল, আমুরিয়া ইত্যাদি পড়বে। আর সোজা যাব, সোজা এরপরে জুইতারা, নিশ্চিন্তপুর, ঘোড়ামারা, এরপরে মাগুরা। কোকিলা ছেড়ে এখন এই জুইতারা গ্রামে প্রবেশ করেছি। এখন 7টা বাজে, প্রায় 1 ঘন্টা ধরে হাঁটছি আমি গ্রামের রাস্তা ধরে। আরও কতক্ষণ লাগে দেখা যাক। সামনে জুইতারা গ্রাম, আর পিছনে আমরা ফেলে আসছি কোকিলা। এখন আছি জুইতারা গ্রামে, পাশে জুইতারা মাদ্রাসা, সামনে নিশ্চিন্তপুর। প্রায় 2 কিলো পরে নিশ্চিন্তপুর গ্রাম শুরু। সব ধান কাটা হয়ে গেছে, সুন্দর একটা গ্রামের রাস্তা। এখন আছি নিশ্চিন্তপুর গ্রামে, সামনে নিশ্চিন্তপুর স্কুল। গ্রামের ছাত্রছাত্রীরা সব স্কুলে চলে যাচ্ছে এখনই প্রাইভেট পড়তে। নিশ্চিন্তপুর বাজার, এর পাশে নিশ্চিন্তপুর স্কুল, সামনে ঘোড়ামারা। নিশ্চিন্তপুর গ্রাম প্রায় শেষ, আর সাথে সাথে চাউলিয়া ইউনিয়ন, পাশে চাউলিয়া ইউনিয়নে প্রায় শেষ। সামনে শুরু হবে মাগুরা পৌরসভা, মাগুরা পৌরসভা 3 নম্বর ওয়ার্ড। এখানেই প্রায় শেষ হয়ে যাচ্ছে চাউলিয়া ইউনিয়নের সীমানা। আছি ঘোড়ামারা গ্রামের ভিতরে, সামনেই ঘোড়ামারা বাজার, সেখান থেকে মাগুরার দিকে যাওয়া যাবে। ঘোড়ামারা গ্রাম, অনেক বাড়িঘর এখানে, পৌরসভা এলাকা। আর পিছনে ফেলে এসেছি চাউলিয়া ইউনিয়ন, চাউলিয়া ইউনিয়ন পরের সাথে নিশ্চিন্তপুর গ্রাম। আর এখন আছি পৌরসভার ভিতরে। আমরা বাজারে আছি, ঘোড়ামারা গ্রাম শেষ, সামনে মীরপাড়া মোড়। মোড় আছে প্রায় 2 কিলোমিটার পরে মীরপাড়া মোড়, তারপরেই মাগুরা। মীরপাড়া মোড়ে চলে আসছি প্রায়, আর 10 মিনিট মতো আসছে মীরপাড়া মোড়। প্রায় 1-2 ঘন্টা ধরে হাঁটছি।
আর পেছনে ফেলে আসছি ঘোড়ামারা, সামনে মীরপাড়া মোড়, আর তারপরে ভাইনা চৌরঙ্গি নতুন বাজার। এখন মীরপাড়া মোড়ে চলে আসছি। মীরপাড়া মোড় আর সামনে হাজি সাহেব রোড দিয়ে ভাইনা মোড়, সামনেই পৌর গোরস্থান, তারপরেই ভাইনা মোড় মাগুরা। চলে আসছি ভাইনা মোড়। এখন প্রায় 2 ঘন্টার বেশি লাগছে আসতে। আসসালামু আলাইকুম।